হে মুমিনগণ, আল্লাহ যেসব পবিত্র বস্তু তোমাদের জন্য হালাল করেছেন তোমরা তা হারাম করো না এবং তোমরা সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা মায়েদার সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবেই সীমালঙ্ঘনকারীদের সতর্ক করেছেন। তবে শুধু আয়াত দ্বারাই সতর্ক করেছেন তা কিন্তু নয়, বেশ কিছু নিদর্শনও তিনি তৈরি করেছেন। তার মধ্যে নমরুদ অন্যতম। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে আখ্যায়িত করেছেন, যাকে পৃথিবীর ইতিহাসে প্রথম স্বৈরশাসকও মনে করা হয়, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশভঙ্গি ছিল, অন্য যে কোনো সীমালঙ্ঘনকারীর চেয়ে ধৃষ্টতা সম্পন্ন। নমরুদ ছিলেন একজন শক্তিশালী বাদশাহ। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কালে যে পুরো পৃথিবীকে প্রায় চারশো বছর শাসন করেছেন। দীর্ঘ শাসনকাল আর ক্ষমতা তাকে খোদাদ্রোহী করে তুলেছিল। সে সময় ইব্রাহিম আলাইহিসসালাম যখন মানুষকে আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বান করা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞাসা করল, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষকে আহ্বান করছ? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, জীবন মরণের সব শক্তি তাঁরই হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা এবং পালনকর্তা। কারো সাধ্য নেই যে তার এ ক্ষমতার মধ্যে কোনরূপ হস্তক্ষেপ করবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এ প্রশ্নের উত্তরেই নির্ধারিত হয়েছিল যে একচ্ছত্র ক্ষমতার অধিকারী শুধুই আল্লাহ তাআলা। তারপরও নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি আর একজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজেও মানুষকে জীবনদান করি এবং মৃত্যু ঘটাই। নমরুদ নিজেকে সূর্যদেবীর অবতার মনে করত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন নমরুদকে বললেন, জীবন মৃত্যুর বিষয়টি থাকুক, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। আর যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যিই নিজেকে রব ও সূর্যদেবীর অবতার হিসেবে দাবি করো, তবে একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াতে বলেছেন, আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন? যখন ইব্রাহিম বললেন, আমার রব তিনি যিনি জীবনদান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবনদান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বললেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদয় করাও তো। তারপর যে কুফরি করেছিল সে হতবুদ্ধি হয়ে গেল।
আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত দান করেন না। ইব্রাহিম আলাইহিসসালামের বুদ্ধিমত্তায় নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়। তার দাবি পূরণে অপারগ হয়ে পড়ে, কারণ সে ক্ষমতা নমরুদের ছিল না। নমরুদ তার লোকদের নির্দেশ করল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও, যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। সূরা আম্বিয়ার আটষট্টি নম্বর আয়াতে এসেছে, নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদের, যদি একান্তই তাদের জন্য কিছু করতে চাও। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে তাতে অগ্নিসংযোগ করল। সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হল। কিন্তু সমস্যা হল, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও পৌঁছাতে পারছিল না। এ সময় ইবলিস শয়তান পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয়। সূরা আম্বিয়ার আটষট্টি নম্বর আয়াতে আগুনকে নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, হে অগ্নি, তুমি হজরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চল্লিশ দিন পর্যন্ত সেই অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহ তাআলার হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। নমরুদ শুধু ইব্রাহিম আলাইহিসসালামকেই হত্যার চেষ্টা করেনি, ধৃষ্টতা দেখিয়েছিল আল্লাহকে হত্যারও চেষ্টাও করেছিল। নাউজুবিল্লাহ। মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়াল দেয়। তারা ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছাল, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই আর দেখা যায় না, এরপর নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিল। তারপর তারা একের পর এক তীর ওপরের দিকে নিক্ষেপ করল। সে সময় মহান আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, আমারই বান্দা যেন নিরাশ না হয়। আল্লাহর ইচ্ছে অনুযায়ী হজরত জিব্রাইল আলাইহিসসালামের তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালেন, যাতে নমরুদ বুঝতে পারে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের খোদাকে সে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। যেগুলো পাওয়া গেল তার সবই ছিল রক্তে রঞ্জিত। নমরুদ সেই রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিমের খোদা এবং স্বর্গের বাসিন্দাদের হত্যা করতে সমর্থ হয়েছি এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা এই রক্তই। ক্ষমতা আর অহংকার তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে বিশ্বজাহানের সৃষ্টিকর্তার বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছে। কিন্তু মহান আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষুদ্রাকারের একটি প্রাণী দিয়েই তার সমস্ত অহংকারকে ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন। অহংকারী নমরুদ যখন আল্লাহ তাআলার বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে এলো তখন দেখা গেল লাখ লাখ মশার গুনগুন শব্দে পুরো ময়দান মুখরিত। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, হে তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র।
এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার উপর মশা অবস্থান নিল। অতঃপর তারা কিছু বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর মাথার ভেতরে কামড়ানো শুরু করল। এতে করে সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালাল, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই তারা আহত কিংবা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এল। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু হল। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পায়ের জুতা খুলে নিজের মাথায় নিজেই আঘাত করতে শুরু করল। এরপরে নমরুদ তার মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল। আর এভাবে দীর্ঘ চল্লিশটি বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। এভাবেই মহান আল্লাহ তাআলা যুগে যুগে বহু অহংকারীকে অত্যন্ত অপমানজনকভাবে ধ্বংস করেছেন। নমরুদ নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষমতাধর ভাবত, তাই সে নিজেই নিজেকে খোদা দাবি করে বসেছিল। কিন্তু মহান আল্লাহ তাআলার ছোট্ট একটি সৃষ্টি যাকে সে তুচ্ছ ভেবেছিল, সেই মশার মাধ্যমেই আল্লাহ তাআলা তাকে বুঝিয়ে দিল যে সে কতটা অসহায় এবং নগণ্য। এই ঘটনা মুসলমানদের জন্য বড় শিক্ষা। আমরা যেন নমরুদের করুণ পরিণতির কথা মনে করে হলেও কখনো সীমা লঙ্ঘনকারী হয়ে না যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন। আমিন।
আপনি শুনছিলেন আলোকিত ইসলাম, যেখানে আলো ছড়ায় প্রতিটি কথায়। নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আলোকিত ইসলাম ইউটিউব চ্যানেলের সঙ্গে। আপনার জ্ঞানই আপনার আলো।